আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। কুয়েতের সালমিয়া এলাকার একটি পিকচার এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একজন নাগরিক যখন উপর থেকে এটি ক্যাচ করে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখা যায় হোম ডেলিভারি, যেটা তালাবাত সহ বিভিন্ন কোম্পানি রয়েছে, মূলত এরা খাওয়ার ডেলিভারি দিয়ে থাকে। এই লোকগুলো যখন কাজ থাকে না তখন তারা গাড়িতে এভাবে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। আর বিষয়টি কটু বা বিষয়টি ভালো লাগেনি নাগরিকদের, আর যেটি নিয়ে সমালোচনা শুরু হয়েছে। যদিও এটা প্রবাসীদের পক্ষের সমালোচনা, বিপক্ষের নয়। আশাবাদী অনেকে মনে করছেন সরকার থেকে বিভিন্ন স্থানে হোম ডেলিভারির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য পর্যাপ্ত পরিমাণে ছায়ার ব্যবস্থা করা হবে বা স্ট্যান্ড তৈরি করা হবে। তবে একই সাথে চাপ বৃদ্ধি পাবে বিভিন্ন কোম্পানির উপরে। আপনারা অবগত রয়েছেন, সাম্প্রতিক সময় চায়নার একটি কোম্পানিও ঢুকেছে কুয়েতে, যেটা এরই মধ্যে সৌদি আরবিয়াতে অনেক জনপ্রিয়। যদিও শুরু করেছে, স্টেপ বাই স্টেপ বোঝা যাবে তাদের সার্ভিস কি। আগের যে কোম্পানিগুলো রয়েছে এবং ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের আন্ডারে যারা ডেলিভারিতে যুক্ত রয়েছেন তাদের উপরও চাপ বৃদ্ধি পেতে পারে। তবে সেক্ষেত্রে আমরা মনে করি যারা এই খাতে যুক্ত রয়েছেন সবার জন্য ভালো। বর্তমান সময় হোম ডেলিভারি খুবই জনপ্রিয় একটি পেশা, যেটা প্রবাসীদের জন্য উপার্জনের একটি অসাধারণ, যেটা আমরা মনে করি যারা অন্য কোনোভাবে ইনকাম করতে পারে না তারা হোম ডেলিভারির সাথে যুক্ত হলেই ভালো ইনকাম করতে পারে, যেটি আমাদের বন্ধুদের সাথেও বা আমাদের সাথে পরিচিত অনেকেই করছেন। একটি বিষয় আজ মধ্যপ্রাচ্যে আলোচনায় রয়েছে, তা হচ্ছে কাতারের বাংলাদেশ দূতাবাসের একটি বিজ্ঞপ্তি। কাতারের বাংলাদেশ দূতাবাস যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে কাতারে বিভিন্ন গাড়ি মোছা বা গাড়ি ক্লিন, যেটা কার ওয়াশ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মার্কেট বা বিভিন্ন প্লেস থেকে লোকজনকে ধরে নিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী বা কাতারের সিআইডি, যাদেরকে দেশেও পাঠিয়ে দিয়েছে, এ ধরনের বহু ঘটনা ঘটেছে। যখন দূতাবাসের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হয়েছিল তখন যে অভিযোগটি করেছে, এই অভিযোগটি মূলত জানার দরকার সৌদি, দুবাই, বাহরাইন, ওমান এবং আমাদের কুয়েত প্রবাসীদের। এখানে যে অভিযোগটি করা হয়েছে যে নাগরিকরা অভিযোগ করেছেন যে ব্যক্তিরা গাড়ি ক্লিনের ক্লিনিংয়ের জন্য বা গাড়ি ধোয়ার জন্য তাদেরকে প্রেশার ক্রিয়েট করে বা তাদেরকে চাপ প্রয়োগ করে বা অফার করে, আর যখনই তারা এটি গ্রহণ করে না বা তার দরকার নেই এখন গাড়ি ধোয়ার, তখন তারা অসদাচরণ করে, ভঙ্গিমা বা তার উচ্চারণ বা তার বক্তব্য যেটি নাগরিকরা ভালোভাবে নেন না। আর নাগরিকরাই এটি অভিযোগ করেছেন, যার প্রেক্ষিতে সারা কাতারেই এই অভিযান চলছে। আশাবাদী আমাদের কুয়েত প্রবাসীরা সতর্ক হয়ে যাবেন।